Hey guys, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন in system ad in a review, এখানে দেখতে পাচ্ছেন in a review in system ad, your tools monetization in system ad not yet eligible, bonus live ads subscription. তো গাইস, আজকের বিষয়টি হচ্ছে ইন সিস্টেম অ্যাড। দেখেন ইন সিস্টেম অ্যাড, এখানে ক্লিক করব এখন। দেখেন এখানে ক্লিক করার পর কি আসছে দেখেন, submit for review, your application is being reviewed, thank you for submit your application to start using in system ad, you will be noticed. I hope your application is approval within the next two weeks. তো গাইস, এখানে বলা হয়েছে দুই সপ্তাহের মধ্যে আমাকে আমার ফেসবুক মনিটাইজেশন করার রিভিউ চেক করে আমাকে দুই সপ্তাহের মধ্যে জানিয়ে দিবে নোটিফিকেশনে, হয়তো বা ইমেলের মাধ্যমে, হয়তোবা ফেসবুক নোটিফিকেশনে চলে আসবে, না হলে ইমেলের মাধ্যমে জানিয়ে দিবে আমাকে কি অ্যাপ্রুভাল দেয়া যাবে কিনা। এখানে দেখলে পাচ্ছেন অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন বিন রিভিউ, মানে আমি যে এটা সেট আপ করেছি submit for review, এখানে submit for review. তো গাইজ বুঝতে পারছেন ফেসবুক পেজ এখনও পর্যন্ত মনিটাইজও হয় নাই। এটা মনিটাইজেশনের জন্য দুই সপ্তাহ মানে চোদ্দ দিন ওয়েট করতে হবে। চোদ্দ দিন পর ফেসবুক আপনাকে রিপ্লাই করবে। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video.